একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে একটা ছিল ছাইয়ের গাদা মস্ত ঢিবির মতো পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছি মিছি তারই তলায় পুঁতেছিলেম একটি তেঁতুল বিচি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টিনে সকাল বিকেল জল দিয়েছি দিনের পরে দিনে জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে দুধ যা বাকি থাকতো দিতেম জানতো না কেউ সেত পিঁপড়ে খেত কিছুটা আর গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সমান হলো দুই বছর না যেতে একটুখানি গাছ সে আমার এইটুকু সেই কোন চিত্রকূটের পাহাড় তলায় সেই হলো মোর বোন কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্রমণি মাটির পরে দাড়ি লুটায় কথা কন্যাউনি রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে রাক্ষসেরা পেঁচার মতো চেঁচাত সেইখানে নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা ডালে দিলেম ফুলের মালা সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে রানাঘাটের থেকে কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে রাত্রে এখন সই বেছানায় পরে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্তা কুড়ের কোণে আর সেখানে নেই তপবন বয়না সুরধ্বনি অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমণি অনেক অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমণি